আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে আমি ভ্রমণ করতে যাচ্ছি মেট্রো রেল। আজকের ভ্রমণ শুরু হবে পল্লবী মিরপুর দশ থেকে এবং আজকের ভ্রমণ শেষ হবে মেট্রো রেলের সেই শেষ প্রান্ত মতিঝিল গিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমি পল্লবীর সেই মেট্রো রেল স্টেশনের টিকিট কাউন্টারে উপস্থিত হয়ে গেছি। আমার মতো এখানে আরো অনেকেই রয়েছেন যারা ভ্রমণ করতে এসেছেন, তারা সবাই এখানে টিকিট সংগ্রহের জন্য অপেক্ষা করছেন। আসলেই মেট্রো রেলের এই স্টপেজগুলো দেখতে অনেক সুন্দর, সেখানে মানুষ এসে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে এবং ভ্রমণে অনেক স্বাচ্ছন্দ্য উপভোগ করে থাকে। এখানে নেই কোনো যানজট, নেই কোনো কোলাহল, নেই কোনো মানুষের ঠেলাঠেলি ভিড়াভিড়ি। আমরা টিকিট সংগ্রহ করে ফেলেছি এবং আমাদের মতো আরো অনেকেই টিকিট সংগ্রহ করে আপনারা দেখতে পাচ্ছেন যে তারা তাদের চেকিং পর্ব শেষ করে তার সেই কাঙ্ক্ষিত গন্তব্যে যাওয়ার জন্য চলছে। এখানে অনেকেই রয়েছেন।
প্রিয় ভিউয়ার্স, আমি এখন মেট্রো রেলের টিকিট করেও মেট্রো রেলে উঠতে পারছি না। হয়তো আপনাদের প্রশ্ন থাকবে কেন, কি জন্য মেট্রো রেলে উঠতে পারছি না, এটা তো আমার নাগরিক অধিকার। কিন্তু সেই জায়গা থেকে অনেক প্রতিবন্ধকতা, আসলে এই প্রশ্নের উত্তর আমার জানা নেই। তারপরও আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি এটুকুই যে আমাকে আজকে মেট্রো রেলে যেতে বাধা দেওয়া হয়েছে। আমাকে এই ক্যামেরা নিয়ে আমি এই যে আপনাদের সাথে শেয়ার করি বিভিন্ন ভ্রমণ বিষয়ক কথাবার্তা, অনেক জায়গায় ঘোরাঘুরি, এইগুলো আসলে আমাকে আজকে এখানে বাধা দেওয়া হয়েছে যে আমি মেট্রো রেলে ক্যামেরা নিয়ে ভ্রমণ করতেই পারবো না। ভিডিও তো করা নিষেধ, ভিডিও তো করতে দিবে না, কিন্তু আমাকে ক্যামেরা নিয়েও যেতে দেবে না। দেখা যাক এখন কি হয়। আমি আসলে বুঝতে পারছি না যে কেন এমন হচ্ছে আমার সাথে। আমি আজকে পল্লবী স্টেশনে আটকে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য লোক তারা চলে যাচ্ছে, অথচ আমাকে যেতে দেওয়া হচ্ছে না। ওনাদের বক্তব্য আমার এই ক্যামেরা এভাবে হাতে করে নিয়ে যাওয়া যাবে না, আমাকে ক্যামেরা ব্যাগে নিয়ে যেতে হবে। কিন্তু আমার সাথে বর্তমানে কোনো ব্যাগ না থাকায় আমি দাঁড়িয়ে আছি। দেখা যাক কি হয়। তাহলে কি এখন আমার যাওয়া হবে না? এখানে কর্তব্যরত সিকিউরিটি গার্ড যারা আছেন ওনারা আমাকে বাধা দিয়েছেন। আসলে আমি কি যেতেই পারবো না?
নিষেধ, আমাদের উপর থেকে নির্দেশ।
আচ্ছা, উনি বলছেন যে উপর থেকে নির্দেশ আছে, আমি এগুলো নিয়ে যেতে পারবো না। আপনারা সবাই এরপর থেকে সাবধান হয়ে যাবেন আমার এই ভিডিওটি দেখার মাধ্যমে, যে মেট্রো রেলে কি কি নেওয়া যাবে আর কি কি নেওয়া যাবে না, সেগুলো অনলাইনে সার্চ দিয়ে আসলে মনে হয় সবার জন্য ভালো হবে। আমার ভিডিওটি আজকে যদিও আমি বিড়ম্বনার শিকার হলাম, সেখান থেকে হয়তো আমার থেকে আমার এই বিড়ম্বনা থেকে হাজার হাজার মানুষ শিখতে পারবে যে আসলে মেট্রো রেল ভ্রমণের জন্য যে নিষেধাজ্ঞাগুলো রয়েছে সেগুলো তারা জানতে পারবে। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানেই শেষ করছি। আমার মেট্রো রেল যাত্রা আজকে হচ্ছে না, আপনারা জেনে রাখুন, এবং এর বিস্তারিত কারণ আমি পরবর্তীতে জানানোর চেষ্টা করব।